অনেক সময় আমরা আমাদের ফ্রেন্ডের কাছে ওয়াইফাই পাসওয়ার্ড চাইলে তারা আমাদের ফোনটাকে নেয়, নিয়ে পাসওয়ার্ডটাকে সেভ করে তারপর পরবর্তীতে দিয়ে দেয়। সেক্ষেত্রে আমরা কিন্তু সেই পাসওয়ার্ডটা দেখতে পারি না যে অ্যাকচুয়ালি কী পাসওয়ার্ড দেওয়া হয়েছে। সো আপনি চাইলে কিন্তু ছোট্ট একটা টিপস আছে, এটা ফলো করলে সেই পাসওয়ার্ডটাকে খুব ইজিলি বের করতে পারে। চলুন আপনাদেরকে সেই প্রসেসটাই দেখাই। এই জন্য প্রথমে আপনাকে চলে যেতে হবে আপনার স্মার্টফোনের সেটিংসে। ওকে, আমি চলে যাচ্ছি সেটিংসে। সেটিংসে আসার পর
এখানে ওয়াইফাই নামে যে একটি অপশন আছে সেখানে ক্লিক করলাম।
ক্লিক করার পর এবারে যে ওয়াইফাই রয়েছে আমি সেই ওয়াইফাই ক্লিক দিই। আমি এটাতে ক্লিক করছি, এবার কিন্তু কিউআর কোডটা দেখাচ্ছে। জাস্ট এখন আমি এটাকে একটা স্ক্রিনশট নেব। স্ক্রিনশট এক এক ফোনে এক একভাবে নেওয়া যায়, কার ফোনে কীভাবে নেওয়া যায় সেটা একটু আপনারা নিজেরা একটু চিন্তা করে নেবেন। আমি জাস্ট একটা স্ক্রিনশট নিলাম। নেওয়ার পর আমার কাজ কিন্তু এখানে শেষ। এখন আমি যাবো হচ্ছে গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখান থেকে লিখবো কিউআর কোড, তারপর হচ্ছে কিউআর, তারপর হচ্ছে কোড। এত কিছু লেখা লাগবে না মনে হচ্ছে। আচ্ছা, কিউআর কোড দিলাম, এটুকুতেই ইনস্টল করে নেবেন। নেওয়ার পর এখন আপনার সামনে এরকম একটা উইন্ডো ওপেন হবে। এখন আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে এই যে দেখেন ইমেজের যে একটা আইকন দেখাচ্ছে সেটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আবার আপনি গ্যালারিতে যাবেন। গ্যালারি থেকে হচ্ছে আপনি যে ইমেজটাকে সেভ করেছেন জাস্ট যে বারকোডটা সেটাকে এখান থেকে নিয়ে আসবেন। আমি ক্লিক করলাম, করার পর আবার চাঁদুটো দেখেন আমার যে পাসওয়ার্ডটা সেটা কিন্তু উপরের দিকে দেখাচ্ছে, ঠিক আছে? মানে আমার এই যে কিউআর কোডের মধ্যে যে জিনিসটা ছিল সেটা হচ্ছে একটা পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ডটা কিন্তু উপরের দিকে খুব ইজিলি দেখাচ্ছে। আর এইভাবে কিন্তু আপনারা খুব সহজে আপনার যে কোনো প্রকার আপনার ফোনে কানেক্টেড থাকা ওয়াইফাইয়ের পাসওয়ার্ড কিন্তু খুব সহজে বের করতে পারেন। আপনার কাছে ভিডিওটা কেমন লাগলো সেটা আপনি আমাকে কমেন্ট করে জানাবেন। আর কথা বলাচ্ছি না, আজকের মতো আমি বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আরও নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।